হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Tractor and farming BD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে ট্রাক্টরে গ্রিস করা। একটা নির্দিষ্ট সময় পর পর ট্রাক্টরে হচ্ছে গ্রিস করতে হয়, তো সেটাই আপনাদেরকে দেখাবো কিভাবে গ্রিস করতে হয়। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। আর যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। প্রথমে যেখানে গ্রিস করা হবে, যে আপনারা দেখতেই পাচ্ছেন আপনার রোটাভেটরের যে ক্রস ব্যারিংগুলো থাকে সেই ব্যারিংগুলোতেই হচ্ছে আপনার গ্রিস করা হবে। এতে করে যে সুবিধাটা পাবেন সেটা হচ্ছে ক্রস ব্যারিংগুলো সহজে নষ্ট হবে না, ক্ষয় হয়ে যাবে না এবং লোড দিলেও তেমন একটা প্রবলেম হবে না। তো আপনারা যে কাজটা করবেন, একটা নির্দিষ্ট সময় পর পর হচ্ছে আপনার গ্রিস করবেন। অনেকেই যে কাজটি করে থাকে সেটা হচ্ছে আপনার ক্রস ব্যারিংগুলোতে হচ্ছে মবিল ইউজ করে থাকে পিচ্ছিল করার জন্য, আপনারা সেটাও করতে পারেন, বাট গ্রিস ইউজ করাটা হচ্ছে সবচেয়ে বেটার হবে। তো গ্রিস আপনার ব্যবহার করার জন্য যেটি করতে হয়, আপনার গ্রিস গান ব্যবহার করতে হয়। যে দেখতেই পাচ্ছেন এই যে ডান পাশে যেটি রয়েছে এটাকে হচ্ছে গ্রিস গান বলে। গ্রিস গান দিয়ে হচ্ছে আপনার ট্রাক্টরে গ্রিস করতে হয়। এখন দেখুন গ্রিস গান দিয়ে কিভাবে গ্রিস করতে হয়। প্রথমে হচ্ছে আপনার গ্রিস গানটা খুলে ভিতরে গ্রিস ঢোকাতে হয়। এরপরে হচ্ছে আপনার লক লাগিয়ে দিলে হচ্ছে আপনার হাত দিয়ে প্রেশার পাম্প করতে হবে। পাম্প করলে যে প্রেশার পাইপ রয়েছে সেখান দিয়ে গ্রিস বের হবে। যে প্রথমে ধরতে হবে শক্ত করে, এরপরে হচ্ছে আপনার প্রেশার দিলেই হচ্ছে আপনার গ্রিস বের হয়ে যাবে। তো এভাবেই হচ্ছে মূলত গ্রিস গান দিয়ে গ্রিস করতে হয়। আপনাদের যদি ট্রাক্টর থেকে থাকে, আমি অবশ্যই অবশ্যই আপনাদেরকে বলবো একটি গ্রিস গান আপনার কিনে ব্যবহার করার জন্য। অনেক সময় দেখা যায় যে অনেক নতুন ট্রাক্টরের সাথে হচ্ছে গ্রিস গান দিয়ে দেয়, গিফট হিসেবে দিয়ে দেয়। বাট আপনারা যারা সেকেন্ড হ্যান্ড ট্রাক্টর কিনে ব্যবহার করছেন তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই একটা গ্রিস গান নিয়ে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন ক্রস ব্যারিংয়ের পরে আপনার যে ফ্রন্ট অ্যাক্সেল রয়েছে, এখানে যে নিপল রয়েছে, নিপলের ওখানে হচ্ছে আপনার প্রেস করে ধরতে হবে, শক্ত করে চাপ দিয়ে ধরতে হবে। এরপরে প্রেস করলে হচ্ছে আপনার এখানে গ্রিস হয়ে যাবে, ভিতরে হচ্ছে আপনার গ্রিস হয়ে পিচ্ছিল হয়ে যাবে। তো এভাবেই হচ্ছে ট্রাক্টরের যে যে অংশগুলোতে হচ্ছে নিপল থাকে ওই সব অংশগুলোতে হচ্ছে আপনার গ্রিস গান দিয়ে গ্রিস করতে হবে। যে দেখতে পাচ্ছেন এভাবে বিভিন্ন পাশে হচ্ছে আপনার গ্রিস করে নিতে হবে। এতে করে হচ্ছে আপনি ট্রাক্টর থেকে ভালো সার্ভিস পাবেন, আপনার যন্ত্রাংশগুলো ভালো থাকবে, মজবুত থাকবে। তো আপনাদেরকে আমি একটা কথাই বলবো, একটা নির্দিষ্ট সময় পর পর অবশ্যই অবশ্যই এই কাজটি করতে কিন্তু আপনারা ভুল করবেন না। আমরা একটা নির্দিষ্ট সময় পর পরই হচ্ছে আপনার ট্রাক্টরে গ্রিস করে থাকি। তো আপনারা যদি বুঝতে না পারেন যে ট্রাক্টরের কোথায় কোথায় কোন অংশে অংশে গ্রিস করতে হয়, আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখিয়ে দিব যে কোথায় কোথায় গ্রিস করতে হবে। আর ট্রাক্টর সম্পর্কিত যে কোনো তথ্যের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আশা করি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর সকলকে আবারও আবারও রিকোয়েস্ট করতেছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।